ঢাকা একঠ্যাক করতে চাই ঢাকা একঠ্যাক করলে আপনাদের কী দশ হবে আপনাদের পশ্চিমবঙ্গই তো আপনাদের সেই সংসদ ভবনে মারামারি করেছে আপনাদের এই সে রাখার কারণে বাংলাদেশকে হজম করা তো সহজ নয় তাই বলতে চাই আপনারা সব জানে হয়ে যান বাংলাদেশের বিরুদ্ধে আর এই আগ্রহী বড়ো না দেখিয়ে বরং আয়োজিত ভারতে আগ্রাসন এবং শেখ হাসিনার সারা দেশব্যাপী যে অরাজকতা সৃষ্টি করেছে তার প্রতিবাদে আজকে আমাদের এই বিক্ষোভ সমাবেশ আমরা বলতে চাই যে আজকে ভারত দীর্ঘদিন থেকে আমাদের বিরুদ্ধে যেভাবে কাজ করছে আপনারা জানেন শেখ হাসিনাকে তারা বসিয়ে রেখে তাদের সব কিছু তারা ভারতের কাজ প্রেসক্রিপশন মতো শেখ হাসিনা কাজ করছিল এখন শেখ হাসিনাকে বাংলাদেশের মানুষ যেভাবে তাড়িয়ে দিয়েছে তাতে তাদের মাথা খারাপ হয়ে গেছে তাই তারা যে কোনো অ্যাগ্রেসন শুরু করেছে এবং সেক্ষেত্রে নিজেও বলে গেছেন যাতে করে বাংলাদেশ বিশ তিরিশ বর্ষের মাঝে তুলে দাঁড়াতে না পারে সেই কারণে তারা আজকে আমাদের বিরুদ্ধে যে কোনো ধরনের অপ্রচার গুজব ছড়ানো শুরু করেছে এবং অযটতা শুরু করেছে আমি এই ভারতের নরেন্দ্র মোদীর বিভিন্ন কথায় তীব্র ভাষায় ভিদা জানাচ্ছি এবং মিন্ডা জানাচ্ছি ভারত নমস্কার আমি বলতে চাই শ্রোতাছিলা নাকি বলেছে যে দিল্লিকে বাংলাদেশের ঢাকা অ্যাটাক করতে কত বড় আবদার ঢাকা অ্যাটাক করতে চায় ঢাকা করলে আপনাদের কি ভাষা হবে আপনাদের পশ্চিম বংগ তো আপনাদের সেই সংসদ ভবনে মারはり করেছে আপনাদের শহকস না রাখার কারণে তারপর আবার ঢাকা अटैक করতে চান আপনাদের তো প্রতিবেশী কোন রাষ্ট্রের সাথে ভালো সম্পর্ক নাই আপনাদের আফগানিস্তান বলেন নেপাল বলেন চীন বলেন কানাডা বলেন কারোর সাথে ভালো সম্পর্ক নাই তারপর আবার আপনারা বড় করেন বাংলাদেশে বিরুদ্ধে রাখতে চান বাংলাদেশকে কি হজম করা তো স্কুল নাই তাই বলতে চাই আপনারা সব টাকা

চুক্তিগুলো করেছে সেগুলির জনসম্মুখে আনা দরকার এবং সেগুলি বাতিল করা দরকার কারণ আমরা দেখেছি শেখ মুজিবুর রহমান যখন আবার বাংলাদেশে আসলেন বিদেশ থেকে অর্থাৎ দশ দশ তারিখে যখন আসলেন আসার পর স্বাধীনতার পর উনি আমাদের বেরুর বাড়ি দিয়ে দিলেন এবং তিন বিঘে করিডোর দেওয়ার কথা ছিল কিন্তু দেখা গেল করিডোর তারা দিল না শুধুমাত্র যাতায়াতের ব্যবস্থা করলো ঠিক এইরকম ভাবে তারা শুধু সুবিধা নিয়েছে সে হাসিনাকে দিয়েও তারা সুবিধা নিয়েছে আমরা বলতে চাই আর এই সুবিধা দেওয়া যাবে না আমরা এখন এই যে লাভপাল বিদ্যুৎ কেন্দ্র করে আমাদের দেশের সুন্দরবনের ক্ষতি করছে এবং এই ধরনের বিভিন্ন ধরনের ক্ষতি করে গ্যাসকে দিয়ে দিয়েছে যে গ্যাসের জন্য নাকি সে গ্যাসের ক্ষমতা পাচ্ছিল না সে গ্যাসও দিয়ে দিয়েছে আজকে মানুষের বাড়িতে গ্যাস জ্বলে না তাই আমি বলতে চাই এই ধরনের চুক্তিগুলি বাতিল করে দেশ বিরোধী কাজগুলোকে বন্ধ করে দিতে হবে সেই সাথে সাথে আমরা আমাদের বাংলাদেশের এই যে অরাজকতা সৃষ্টি হয়েছে যেখানে আমরা দেখলাম সঙ্গীতে যে ইস্তেমা হয় সেখানে মুসলমান একজন মুসলমান ভাইকে মারতে পারে না সেখানে মারামারি হয়েছে মারা গেছে এগুলো কারা করছে এগুলো আমরা আর করতে দিতে চাই না তাই বলতে চাই এই যে বিদ্রোহের ঘটনা শুনেছি যেখানে মানুষ করা হয়েছে সেই হচ্ছে না তাহলে আমরা কি বলতে চাই আজকে যে উপদেষ্টা পরিষদ রয়েছে সেই উপদেষ্টা পরিষদের মধ্যেও কিন্তু আছে তারা কিন্তু আছে আমি বলতে চাই এই সরকারকে তাদেরকে আপনি সাবধান করেন এবং প্রয়োজন হলে ভোট দিয়ে দেন কারণ আমরা সকলে মিলে এই দেশের যে নতুন স্বাধীনতা হয়েছে সকলে মিলে করেছি তাই দেশকে স্থিতিশীল করতে গেলে সরকারের সহযোগিতা আমরা করে যাচ্ছি এবং করে যাব আপনার উল্টা পাল্টা কথা না বলে আপনারা জানেন এই দেশ ব্রিটিশ শাসন করেছে দুইশো বৎসর আমাদের লোভের জন্য আমরা এই লোভ লোভ এবং আমাদের এই টাকার লোভ এবং ক্ষমতার লোভ আমাদেরকে অনেক দিন পিছিয়ে দিয়েছিল তাই আমরা বলতে চাই এই লোভ টাকা পয়সার লোভ আমরা নিজেদের করতে পারি সেই কারণে প্রত্যেককে সজাগ দৃষ্টি রেখে আমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে কাজ করব এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি ধন্যবাদ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ ধন্যবাদ সকলকে